হ্যালো বন্ধুরা, চলো আজকে একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে। আমার ব্লগে তোমাদের স্বাগতম। সবাই বলো তোমরা কেমন আছো? দেখতেই পাচ্ছ, না না না, এটা কিন্তু রাইস না, এটা কিন্তু ঝুরো সিমই বন্ধুরা। তো চলো আজকে ঝুরো সিমইটা কীভাবে তৈরি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে, ফুল ওয়াচ করবে, একদম শর্ট ভিডিও একটা, আমি কিন্তু লং ভিডিও দিচ্ছি না, এটা একদমই শর্ট ভিডিও। তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে দেখবে। আর সত্যি বলছি অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ, যেটা এক কথায় বলে। তোমরা সত্যি একবার অন্তত ট্রাই করে দেখবে, আমি মনে করি না তোমাদের কোনো খারাপ লাগবে। চলো কী কী দিয়েছি এর মধ্যে না দিয়েছি সব তোমার সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবে বন্ধুরা। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, তোমরা এভাবে আমার পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা, এর থেকে বেশি কিছু আর বলতে চাই না। মানে তোমরা আমাকে এত হ্যাপি করে দিয়েছো বন্ধুরা, সত্যি বলছি, মন থেকে বলছি, তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো রেসিপিটা আজকে শুরু করে দিই। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, আর দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। চলো চলো ওভেনের সামনে নিয়ে চলে যাই। তো দেখো ফার্স্টে কিন্তু আমি কড়াইতে বসিয়ে দিয়েছি ওভেনে, এর মধ্যে কিন্তু আমি ঘি দিয়ে দেবো, ঠিক আছে? হাফ মানে 2 চামচ 3 চামচের মতন তোমরা ঘি দিয়ে দেবে। তো এটা কিন্তু সিমইটা ভাজতে লাগবে। তো আগে কিন্তু আমি কাজু কিশমিশ আর কিন্তু আমন্ড বাদাম ভেজে নিয়েছি। এগুলো সব 20 টাকা করে কিনেছিলাম। তো আমি বলে দিলাম তোমাদের 20 টাকা করে তোমরা কিনবে এক একটা জিনিস। আমি তিনটে জিনিস একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ভাজলাম। একটু হালকা করে ভাজবে বন্ধুরা, ভাজানোর পর তো এটা তুলে দেবো, একটু ভালো লাল লাল করে ভাজবে। তো আমি কী কী দিয়েছি না দিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। এভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের। দেখো আমার কথা বলতে বলতে কিন্তু ভাজাটা হয়ে গেছে। তো চলো ভাজাটা আমি এবার নামিয়ে নেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ, দেখো বন্ধুরা আমি কিন্তু ফটাফট সব তুলে দিলাম যেগুলো ভেজে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে ঘিটা আছে, এই ঘিয়ের মধ্যে আমি সিমইটা ভেজে নেব। তো আমি কিন্তু 200 গ্রামের প্যাকেট একটা সিমই নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একটুখানি ঘি লাগবে কেন অনেকটা সিমই যেহেতু। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এটা ঢেলে দিলাম পুরো সিমইটা। তো আমি এবার ভালো করে লাল লাল করে একটু ভাজবো বন্ধুরা। ভালো করে ভাজাটা অবশ্যই লাগবে, ভাজা না হলে কিন্তু খেতে টেস্ট হবে না সিমইটা। অবশ্যই ঘি দিয়ে তোমরা ভাজবে, মাখন দিয়ে করবে না বন্ধুরা। মাখন দিয়ে করলে কিন্তু সেই স্বাদটা তোমরা পাবে না। যার জন্য বলছি খাওয়া ঘি আমি একটু দিয়ে এর মধ্যে ভালো করে লাল লাল করে ভাজবো এখন। তো দেখো কথা বলতে বলতে কিন্তু লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে, কিন্তু আরেকটু ভাজতে হবে, আরেকটু লালচে কালার হবে। তো দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও, তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো অবশ্যই তোমরা জানিও। তো শীত পড়ে গেছে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডার মধ্যে সব কাজ করতে হয়। সকালবেলা উঠে রান্না করা, বাসন ধোয়া, ঘরের কাজ করা, ছেলেকে পড়তে পাঠানো, অনেক কাজ। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু 200 গ্রাম দুধ নিয়েছি, 200 থেকে 250 গ্রাম, মানে একটা যে ছোটো প্যাকেট হয় না, 10 টাকা না 11 টাকা দাম, ওই প্যাকেটে একটা দুধ নিয়েছি বন্ধুরা। এই দুধটা কিন্তু আমি আস্তে আস্তে দেবো, মানে প্রথমে তুমি 2-3 চামচ দিলে একটু নাড়াচাড়া করলে, দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে করছি। আবার এটা শুকিয়ে গেল, আবার একটুখানি পর দুধ দিচ্ছে, হ্যাঁ এরমভাবে দেবে, যেরকমভাবে দেখতে পাচ্ছ ওরমভাবেই দেবে, অল্প করে করে দেবে। দেখবে এটা ঝুড়ো সময় তো দুধ দিয়ে পুরো বেশি দুধ দিয়ে করা যাবে না।
আর ওভেনটা কিন্তু একদম লো, একদম লোতে ওভেনটা দিয়ে করবে, তাহলে কিন্তু তোমরা ভালো মতন সিমুইটা সেদ্ধও হবে অথচ ঝুড়োও হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি 2-3 খেপ করে করে অল্প করে করে দিচ্ছি, আমি কিন্তু একবারে দিচ্ছি না বন্ধুরা। আর চিনি কিন্তু এখন আমি দিইনি, চিনিটা দেবো যখন তোমরা দেখতেই পাবে। দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি করছি, আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর কিন্তু আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো পরে, সেটা তোমরা দেখতেই পাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আবার নাড়াচাড়া করছি, মানে ওভেন আসতে দেবে, প্লাস তোমরা ঢাকা দিয়ে দিয়ে করবে, আর 2-3 মিনিট পর পরই তোমরা নাড়িয়ে নাড়িয়ে দেখবে, কেন নিচটা আবার ধরে যেতে পারে। তো দেখো আবারও আমি দুধ দিয়ে দিলাম, এভাবে কিন্তু আমি অল্প করে করে দুধ দিয়ে দিয়ে নাড়াবো। দেখো আমি আবার ঢাকা দিয়ে দিলাম, যাতে এটা সেদ্ধও হবে ঝুরঝুরেও হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মোটামুটি এটা ঝুরঝুরে হয়ে গেছে। আমি এবার কাজু কিশমিশ, আমন্ড বাদাম যা ভেজেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটু বেশি করে আমি কাজু কিশমিশটা দিয়েছি, খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা, সত্যি বলছি। তো দেখো আমি এবার এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, যেটা বললাম তোমাদের গুঁড়ো করে রেখেছিলাম এলাচ গুঁড়োটা। তো দেখো আমি এবার নাড়াচাড়া করবো ভালো করে। দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়ে গেছে এখনই, দেখতে পাচ্ছ। আর কিন্তু প্রপারলি পুরো সেদ্ধ হয়েছে বন্ধুরা, সত্যি বলছি প্রপারলি পুরো সেদ্ধ হয়েছে। তোমরা অন্তত একবার রেসিপিটা খেয়ে দেখো, পরে বলবে যে না সত্যি দিদিভাই সত্যি কথাই বলেছিলো, খেতে খুবই টেস্ট হয়। দেখো আমি এবার চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো, কিন্তু জোরে কিন্তু একদম ওভেন চলবে না বন্ধুরা, ঠিক আছে? জোরে দিলে কিন্তু এটা একদম পুড়ে যাবে, সেদ্ধ হবে না। বারবার বলছি ওভেন খুব আস্তে দিয়ে ধীরে সুস্থভাবে করবে। আমি এটা একটু স্পিড করেছি বলে কিন্তু মনে হচ্ছে তাড়াতাড়ি করছি, কিন্তু না বন্ধুরা, আমি একদম আস্তে ধীরে করেছি, তোমরা কিন্তু অবশ্যই আস্তে ধীরে করবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা মোটামুটি হয়ে গেছে। দেখি আবার চলো কীরকম হয়েছে, দেখতেই পাচ্ছ, চলো দেখি। এবার আমি কিন্তু আবার নাড়াবো। দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে, জানো তো বন্ধুরা, এটা কিন্তু খুব গরম। তো দেখো তাতে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে, তা ঠান্ডা হওয়ার পর কীরকম ঝরঝরে হবে তোমরাই বলো। দেখো আমি তোমাদের দেখাচ্ছি কীরকম এবার ঝরঝরেটা হয়েছে। দেখো বন্ধুরা, সত্যি বলছি অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ খেতে হয়েছে। একবার তোমরা খেয়ে দেখো তারপরেই বলো, বারবার বলছি বন্ধুরা। দেখো আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, মনে হচ্ছে পুরো রাইস। দেখো দেরাদুন রাইস মনে হচ্ছে না বন্ধুরা? আমার তো মনে হয় তোমার দাদাভাই এসে বলছে যে কী গো দেরাদুন রাইস করেছে? আমি না না দেরাদুন রাইস না, এটা হচ্ছে তোমার সিমুই, ঝুরঝুরে সিমুই। বলছে কী বলো? আমি বলছি হ্যাঁ, একবার খেয়ে তো দেখো তারপরে তো বলবে। তো খাওয়ার পর তোমার দাদাভাই বলছে সত্যি বলছি অসাধারণ খেতে হয়েছে। তো দেখো আমি এবার নামিয়ে নিলাম, নামিয়ে তোমাদের সঙ্গে সার্ভ করছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর টেস্ট হয়েছে আর কত ঝরঝরে কতটা কালার এসছে। দেখো বন্ধুরা একটু ভাজা ভাজা করবে, তবে তুমি তো তোমরা অল্প অল্প করে করে দুধ দেবে, যেরকম আমি দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এত এত কাজু কিশমিশ কী বলবো বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছে। একবার তোমরা ট্রাই করো বাড়িতে সবাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। তো চলো আর বেশি দূর তোমাদের সঙ্গে বেশি সময় নেব না, আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। আবার কোনো রেসিপি, নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব, তোমাদের এই মুনমুন দিদিভাই। তো চলো আজকের মতন এখানে রেসিপিটা শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, আর যা যা নতুন আছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টাচ করে দিও, ঠিক আছে? যখনই কোনো নোটিফিকেশান আসবে, তখন অন করা থাকবে না, তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আর বেশি কিছু আমি কথা বলবো না। তো চলো আজকের রেসিপিটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ফুল ওয়াচ করো সবাই। তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, টাটা।